আসসালামু আলাইকুম। আজকে এই সুযোগটা দেওয়ার জন্য প্রথমে ক্যাবিনেট সচিব এবং তার সহকর্মীদের ধন্যবাদ জানাচ্ছি। এটা অতি গুরুত্বপূর্ণ একটা ভিন্ন ধর্মীয় নির্বাচন। আগের নির্বাচনে আমরা দেখেছি পাঁচ বছরের জন্য একটা সরকার নির্বাচিত হয়, সেটা অনেক সময় প্রহসনমূলক নির্বাচন হয়ে গেছে, আমাদের চোখের সামনে হয়েছে, সেটা এক ধরনের ইতিহাস। আর জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার নির্বাচনে কি ভূমিকা পালন করে সে সময়, সেটা আমাদের ইতিহাস থেকে জানা আছে, কি করণীয়গুলো জানা আছে। যেহেতু এটা ভিন্ন ধর্মী একটা নির্বাচন, সেজন্য একটা বিশেষ দিকে লক্ষ্য করতে হবে আমাদের। প্রথম কথা, এটা পাঁচ বছরের নির্বাচন না যে একটা নতুন সরকার গঠন করব, এটা গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন, গণ অভ্যুত্থানকে রূপ দেওয়ার একটা নির্বাচন। কাজে পেছনে কোনো ইতিহাসে আমাদের নির্বাচনে একটা গণ অভ্যুত্থান নিয়ে এসছে, তার আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য একটা নির্বাচন, এরকম হয়নি। কাজে এই নির্বাচনকে সে ভিন্ন ভঙ্গিতে দেখতে হবে, যেটা তার অর্থ কি হলো। আমরা পাঁচ বছরের নির্বাচন করি, আমি বলবো এই যে নির্বাচনে আমরা ঢুকছি সেটা শতাব্দীর নির্বাচন, এটা শত বছরের জন্য জাতি কোন দিকে যাবে তার গতিপথ নির্ধারণের নির্বাচন, সেজন্য এর গুরুত্ব অসীম। এর মাধ্যমে জাতি তার ঠিকানা খুঁজে পাবে। আমরা নির্বাচন বলছি, কিন্তু সঙ্গে যে একটা বড় একটা জিনিস আছে গণভোট, সেটার কথা উল্লেখ করিনি পর্যন্ত। একটা হলো পাঁচ বছরের জন্য, আর একটা হলো শত বছরের জন্য। কাজে দুটি এই দায়িত্ব আমাদেরকে বহন করতে হবে, শত বছরেরটাও এবং পাঁচ বছরের যেটা হবে সেটা। এবং সেই পাঁচ বছর হবে শত বছরের নির্বাচন জাতিকে কোন দিকে নিয়ে যাবে সেটাকে লক্ষ্য করে। কাজে এখানে আমাদের ভুল করার কোনো অবকাশ নেই, গাফিলতি করার কোনো অবকাশ নেই। আমরা বলছি যারা শহীদ হয়েছে তাদের স্মরণ করছি, যারা অঙ্গহানি হয়েছে, যাদের যারা জীবিকা হয়েছে যাদের, তাদের কথা স্মরণ করছি, অবশ্যই স্মরণ করব।
তাদের জন্য আমরা কি করছি সেটাও আমাদেরকে স্মরণ করতে হবে। এটা আমাদের দায়িত্ব। এখন যে দায়িত্ব আসছে সেটা হলো তাদের এই ত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ সৃষ্টি হবার কথা, সেই সৃষ্টিতে আমরা ভূমিকা রাখছি কিনা। আমি এভাবে বলি, এই নির্বাচনের মাধ্যমে এটা নতুন সরকার না, জাতি নবজীবন লাভ করবে, নতুন দিকে যাবে। এই নতুন জীবন গঠনে এই যে নবজন্ম, জাতির যে নবজন্ম হবে, সেখানে আমাদের ভূমিকা থাকে। আমার প্রথম উত্তর হবে যে আমাদেরও নবজন্ম লাভ করতে হবে। আমরা এটার আয়োজক হিসেবে এর সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে ভূমিকা পালন করছি কিনা সেটা নির্ধারণের জন্য নবজন্ম লাভ করা। একভাবে বলি যে নবজন্ম লাভ করা, অথবা এভাবেও বলতে পারি জাতি নবজন্ম লাভ করবে, এটি আমাদের প্রতিজ্ঞা, এটি আমাদের কমিটমেন্ট। এই মাধ্যমে যে ট্রানজিশনটা হবে, যেটা আসছে সামনে, আমাদের নবজন্ম লাভ করবে। সেই নবজন্ম দেওয়ার জন্য আমরা যারা আজকে এখানে সমবেত আছি তারা হলো এক ধরনের ধাত্রী। আমরা সেই নবজন্মটা শুভ নবজন্ম যেন করতে পারি, সুন্দরভাবে যেন নবজন্মটা হয়, এটা নিয়ে কোনো রকমের কোনো গোলযোগ, কোনো কোনো অসুবিধা সৃষ্টি না হয়, এই কমিটমেন্ট আমাদের, সেই ধাত্রী হিসেবে আমরা সেই ভূমিকা পালন করব করতে পারছি কিনা সেটা আমাদের ঠিক করতে হবে, যাতে এই শতাব্দীর যে যাত্রা, শতাব্দীর যাত্রা আনন্দমুখর হবে, উৎসবমুখর হবে, এবং এই উৎসব আমরা শত বছর ধরে টেনে নিয়ে যেতে পারবো, এরকম পরিস্থিতির সৃষ্টি করতে হবে। ধাত্রী হিসেবে আমাদের ভূমিকাটা কি হবে, আমরা তার জন্য প্রস্তুত আছি কিনা। এখানে অনেক গোলযোগ হবে, অনেক অসুবিধা হওয়া স্বাভাবিক। এত শতাব্দীর যে যাত্রা, সে যাত্রার মুখে যারা এই যাত্রা পছন্দ করবে না তারা কিছু ব্যাঘাত সৃষ্টির চেষ্টা করবে। কাজে তাদেরকে সামাল দিয়ে যারা এটা বোঝে না, এরা পাঁচ বছরের নির্বাচন মনে করে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে, যেটা এক্ষুনি যেটা দরকার সেটাই করেন, বাকিটা ভুলে যান, এটা বললে হবে না। তো আমাদের দুটো দায়িত্ব, একটা হলো পাঁচ বছরের সরকারের জন্য রাস্তা করে দেওয়া, একটা হলো শতাব্দীর যে যাত্রা গণভোট, সেটা ঠিক রাখা, সেটা যেন আমরা মসৃণভাবে করতে পারি, সুন্দরভাবে করতে পারি। এটার অর্থ কি সেটা জানা, পরিষ্কার বুঝি কিনা, কারণ আমাদের মাথার মধ্যে আছে ওই আগে প্রহসনমূলক যে নির্বাচন হয়েছে সেটা হলো আমাদের রিসেন্ট মেমোরি। পনেরো বছর আগের কথাও হয়তো কারো মনে নেই এখন। কাজে খুব খারাপ ধরনের অভিজ্ঞতা আমাদের, যেটা স্মৃতিতে যেগুলো আছে সেগুলো খারাপ স্মৃতি। সেই খারাপ স্মৃতি থেকে শতাব্দীর নির্বাচন আয়োজন করার নতুন চিন্তা মাথার মধ্যে ঢোকানো কষ্টের জিনিস।
এবং এটার এমন ভূমিকা হবে, আমার সামনে যারা আছেন তাদের এমন ভূমিকা হবে, তারা যখন চাকরি থেকে অবসর নেবেন তারা হয়তো এইটারই স্মৃতি কথা লিখে নিজেকে কৃতার্থ মনে করবেন, আমি এই ভূমিকা পালন করেছিলাম, আমার সামনে এই সমস্যা এসেছিল, আমি এইভাবে জাতিকে তার নতুন পথে তুলে নিয়ে এসেছিলাম। এবং তার সেই স্মৃতি কথা এটা মানুষ মনোযোগ দিয়ে শুনবে, এই ঘটনা কিভাবে ঘটেছিল দু হাজার ছাব্বিশ সালে, যে জাতি আজকে এত সুন্দরভাবে এই পর্যন্ত চলে আসছে। কাজে সেটার জন্য প্রস্তুতি নেওয়া, এটা কি কি জিনিস আমরা করতে যাচ্ছি। দুটো নির্বাচন একসঙ্গে হচ্ছে, একটা হলো পাঁচ বছরের নির্বাচন, একটা হলো শতবর্ষের নির্বাচন, যেটা গণভোট, যেটা আমরা দিচ্ছি। গণভোটটা কি জিনিস মানুষকে বোঝানো, যে সে সঠিকভাবে দিতে পারে, এটা নিয়ে নানা রকমের বিতর্কে জড়িত করে এটাকে ভণ্ডুল করে না দেওয়া, এগুলো ঠিক করা। কে কিভাবে দেবে সেটা তাদের ব্যাপার, কিন্তু বোঝানো, জানানো, আমাদের সতর্ক থাকা, এটা আমাদের ব্যাপার, এটা আমাদেরকে ঠিক করতে হবে। কাজে এটা নিয়ে আলাপ করা, আমরা যেন অতীতের পাঁচ বছরের নির্বাচনটাকে মাথার থেকে ফেলে দিই। এটা নতুন নির্বাচন, নতুন ভঙ্গির নির্বাচন, এটা গণ অভ্যুত্থানের নির্বাচন। গণ অভ্যুত্থান যেখানে নিতে চেয়েছিল সেখানে নেবার জন্য এখন জনগণকে সমবেত করে একটা রাস্তা বার করছি আমরা। সেটার আলাপ আলোচনা কি হবে, নিজেদের মধ্যে আলাপ করতে হবে, প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে। কারণ যেহেতু আমরা সেভাবে চিন্তা করছি না এখন, আমরা এখনো ওই পাঁচ বছরের নির্বাচন নিয়ে চিন্তা করছি। এটার পরিবর্তনটা কি, কি বলতে হবে, কি আলাপ করতে হবে, এর মধ্যে নতুন সমস্যা কি হবে, সেগুলো ঠিক করে ফেলা, জানা, নিজেদের মধ্যে জানা। আমাদের যে আয়োজনগুলো হয়েছে, গণভোটের আয়োজনটা কিভাবে হচ্ছে সেটা পরিষ্কারভাবে জানতে হবে। এখান থেকে যাবার আগে হয়তো জেনে যাওয়া ভালো গণভোটের আয়োজনটা কি, কি করতে হবে। মনে হলো যে হ্যাঁ এটা কি আছে, ভোট দেবে আর কি, কি দেবে। আমরা যদি না বুঝি গণভোটটাকে, আমরা মানুষকে বোঝাবো কি করে? আমার আমার সহকর্মী যারা কাজ করবে তাদেরকে বোঝাবো কি করে? তারা মানুষকে বোঝাবো কি করে? কাজে একটা বড় কাজ হবে এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদি তাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়ে গণভোটটা কিভাবে হবে, এটার অর্থ কি, হ্যাঁ দিলে কি অর্থ, না দিলে কি অর্থ, কিভাবে দিতে হবে, তার প্রশ্ন কি হবে, যে বোঝে না, গণভোট বুঝছে না, সেটা সে ওইটা দিয়ে খালাস চলে যেতে চাচ্ছে, বলে এটা কি আমি তো বুঝি না। আগের থেকে তাকে বোঝানো, নিজেদের সহকর্মীদের বোঝানো, এটাই সবচেয়ে বড় কথা। যারা election ডিউটিতে থাকে তারা বুঝছে কিনা এটা কি ধরনের জিনিস হবে, কি অর্থে হবে, সেটা জানা। আমাদের প্রস্তুতিগুলো জেনে নেওয়া এখান থেকে যাওয়ার আগে নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতিগুলো কি, election কমিশনের সহায়তা আমরা যদি সেগুলো ব্যাখ্যা করতে পারি, যেমন যারা সেখানে ডিউটিতে থাকবে তারা কিভাবে থাকবে, প্রযুক্তির বিকাশ সেখানে কিভাবে হবে, প্রযুক্তির প্রকাশ সেখানে কিভাবে হবে। আমরা কন্ট্রোল রুমের কথা বলছি যে এক জায়গায় বসে আমরা সব জায়গায় দেখতে পারবো, আপনার দেশের কোথায় কি হচ্ছে ছবিতে দেখতে পারবো, রিয়েল লাইফ অবস্থায় দেখতে পারবো, কিভাবে দেখতে পারবো।
এটা ডিসি হিসেবে তুমিও দেখতে পারবে, কমিশনার হিসেবে তুমিও দেখতে পারবে। তোমার ডেস্ক এটা থাক, তোমার কন্ট্রোল রুমে তোমার তোমার কন্ট্রোল রুমে থাকবে, সে কন্ট্রোল রুমে কোথায় কোন ভোট পোলিং বুথে কি হচ্ছে দেখা যাবে। কেন দেখা যাবে? যেহেতু যারা ওখানে ডিউটিতে আছে তাদের একটা বডি ক্যামেরা আছে, বডি ক্যামেরা লাগানো সেটা আছে। সে যেদিকে যাচ্ছে, সে তার সামনে যা দেখছে, সে যা দেখছে তুমি দূরে বসে সেটা দেখছো। কোন কোন সেন্টারে কি দেখতে চাও তোমার আঙ্গুলের ডগায় সেটা আছে, দিলেই সে সেন্টারে কি চলছে তুমি তার সঙ্গে কথা বলতে পারবে। কাজে এই যে প্রযুক্তি, তার সঙ্গে যে তাৎক্ষণিক কথাবার্তা বলা, আমার সব সেন্টারে তো গোলমাল হবে না, গোলমাল হবে কয়েকটাতে, সেখানে তাৎক্ষণিকভাবে তার সঙ্গে আমি যোগাযোগ করে তার সঙ্গে আলাপ করে কাজ করতে পারবো এবং সে যে যা দেখছে আমি তা দেখতে পাবো। এটা হলো সেই বডি ক্যাম। এবং সেখানে কিভাবে সেটা প্রয়োগ করা হবে, সেটা আমি কিভাবে পাবো, আমি কাকে হেল্পলাইন থাকবে, আমার যোগাযোগ থাকবে, আমার হটলাইন থাকবে, কাকে কাকে আমি যোগাযোগ করব। অর্থাৎ পুরো এলাকা জুড়ে কমিশনার সাহেব যেটা আজকে যেখানে আছেন, জেলা প্রশাসক যেখানে আছেন, তাদের চোখের সামনে সমস্ত ঘটনা ঘটবে। বলুন আমি তো জানতাম না, এই কথা বলার সুযোগ নেই। কাজে প্রযুক্তির ব্যবহার কি আছে, আয়োজনগুলো কি আছে, এই যে কন্ট্রোল রুম বলতেছি, কোথায় কোথায় কন্ট্রোল রুম থাকে, পরস্পরের সঙ্গে যোগাযোগটা কিভাবে হবে তাদের, এটা বুঝে নিতে হবে। কারণ ওই যে বললাম আমাদের দায়িত্ব হলো একটা নবজন্ম এবং নবজাতক জন্ম লাভ করছে, সেই জন্মটা আমরা যেন মসৃণ করতে, আনন্দদায়ক করতে পারি, এটা মনে রাখতে হবে। আমরা শুধু একটা নির্বাচন করছি, একটা সরকার বদলে একটা সরকার করছি, ওরকম তো না। এটা গণ অভ্যুত্থান হয়েছে, দেশের মানুষ ভিন্ন জিনিস চাচ্ছে, সেই ভিন্ন জিনিস এর একটা রূপরেখা দিয়ে দিয়েছে, সেই রূপরেখাটা যাতে আমরা সঠিকভাবে উদযাপন, সেই রূপরেখা প্রতিষ্ঠিত করতে পারি আমরা, সেটাই হলো আমাদের মূল কাজ। কাজে টেকনোলজিটা বুঝতে হবে এবং গোলযোগের সূত্রপাত হলে কোথায় কিভাবে সংশোধন করতে হবে সেটা জানা, আমার যারা সহকর্মী আছে তাদেরকে বুঝিয়ে দেওয়া যে এটা কিভাবে কিভাবে করতে হবে, যে এটা বিরাট একটা প্রশিক্ষণের ব্যাপার। কারণ এটা এটা আমার ভয় হচ্ছে আগের মতো চিন্তা করে আগের মতো করতে গেলে এই পুরো জিনিসটা বন্ধ হয়ে যাবে। কাজে নিজেদের পরিষ্কার করতে হবে, ধারণাগুলো পরিষ্কার করতে হবে এবং করণীয়গুলো পরিষ্কার করতে হবে, যাতে আমরা সঠিক রেজাল্টে আসি। সঠিক রেজাল্টটা আমরা যে শান্তিপূর্ণভাবে হবেই, উৎসবমুখর তো হবেই, এবং প্রত্যেকের ভূমিকা ঠিকভাবে পালন করা যায় সেটা নিশ্চিত করা। তার সঙ্গে আরেকটা বিষয় যোগ করে দিই, নির্বাচনের আরেকটা দিক, এটা হলো এমন একটা নির্বাচন যেখানে বিশাল সংখ্যক একটা তরুণ ভোটার ভোট দিতে আসবে। যারা পনেরো বছর আগে ভোট দেওয়ার কথা তারা ভোট দিতে পারে নাই, তারা তখন ভোটার বয়স হয়ে গেছিল কিন্তু ভোট দিতে পারেনি, তারপর নির্বাচনে ভোট দিতে পারেনি।
তারা এসে ভোট দেবে। পনেরো বছর আগে যে দিতে পারেন সেও দেবে, দশ বছর আগে যে দিতে পারেন সেও দেবে, পাঁচ বছর আগে যে দিতে পারেন সেও দেবে। বিরাট সংখ্যক তরুণ যারা অতীতে বঞ্চিত হয়েছে, তো নিজের ভোটটা নিজে দিতে পারেনি, তারা উৎসাহ সহকারে আসবে এবং উৎসাহ সহকারে আসার জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে, তাদের কাছে বসতে হবে। বসে কিভাবে যাবে তাদের জন্য দরকার হলে আলাদা বুথ করে দিতে হবে, যেটা নতুন তরুণদের এটা জায়গা। তরুণ ছেলে এবং মেয়ে তারা যাতে নিরাপদভাবে এখানে আসে, আনন্দ সহকারে আসে, জীবনের প্রথম ভোট দিয়ে যেন উৎসব করে গান বাজনা করে যে জীবনে আমি প্রথম ভোট দিলাম এবং দুইটা ভোট দিলাম, পাঁচ বছরের ভোট দিলাম, শত বছরের ভোট দিলাম, দুই ভোট দিচ্ছি আমি। এটা আমি ভাগ্যবান, একদিন যে অপেক্ষা করেছি এটা সার্থক হয়েছে, যে অভ্যুত্থানে যে আমরা শরিক হয়েছি সেটা সার্থক হয়েছে। আমি শত বর্ষের ভোট দিয়ে দিয়েছি, বলেছি এইভাবে দেশ চলবে, ওইভাবে তাকে উদ্বুদ্ধ করা। কাজে তরুণ ভোটারদের লক্ষ্য রাখা, বিশেষ করে মেয়ে তরুণ ভোটার, তাদেরকে যাতে আগ্রহ করে আসতে আসতে পারা যায়, উৎসাহিত করা এবং তাদেরকে এই এই ভবিষ্যৎ চিন্তাগুলোর মধ্যে তাদেরকে ধরে আনা। আর হলো যে যারা বয়স্ক, যারা চলাফেরা করে না, যেটা নিয়মিতভাবে আমরা ভোট কেন্দ্রে করে থাকি, সেগুলো করা, নিশ্চিত করা, মহিলাদের নিশ্চিত করা যে তারা নিশ্চিত ভোট দিতে পারছে এবং কি সমস্ত সমস্যা হইতে পারে তার অগ্রিম আলোচনা করে সহকর্মীদের সঙ্গে বৈঠক করে নেওয়া যে এইগুলো আমরা আগের থেকে করব। এই নির্বাচন যে ভিন্ন নির্বাচন, এই কথা মাথার ভেতরে ঢুকাতে হবে।